আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি একটি কিয়াম ব্র্যান্ডের ইলেকট্রিক চুলা কিনেছি। তো আজকে এটা আপনাদের মাঝে রিভিউ করব, কত টাকা দিয়ে কিনলাম এবং এর সুবিধা কি কি, হ্যাঁ, এবং অসুবিধা কি কি, আমি দুটোটাই বলবো। যারা ব্যাচেলার আছেন, হ্যাঁ, তাদের ফ্যামিলির ভিতরে মানে দুই থেকে তিনজন, তারা চাইলে এটা রান্নাবাড়ি করতে পারবেন। আপনাদের খুবই সাশ্রয় হবে, আপনার বেশি কি লাগবে না, কারেন্ট বিল বেশি আসবে না। প্রায় ধরেন দুইশো থেকে আড়াইশো টাকা অথবা তিনশো থেকে চারশো টাকা যদি আপনি সারাদিন তিন চার ঘন্টা রান্না করেন, তাহলে আপনার তিন থেকে চারশো পাঁচশো টাকা। গ্যাসের ঝামেলা ছাড়াই, গ্যাসে কিন্তু অনেক ঝামেলা। সো চলুন আমরা এটা একটু দেখি ভিতরে কেমন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের, এটা হচ্ছে ইনভার্টার। হ্যাঁ, চুলা থাকে আপনার দুই ধরনের আছে, একটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই কি বাইশশো ওয়াটস, বাইশশো ওয়াটস পাওয়ারফুল। হ্যাঁ, এখানে আপনারা বিস্তারিত এগুলো দেখতে পাচ্ছেন, আমি আর এগুলো বলবো না, জাস্ট আমরা ভিতরে শুধু দেখব। তারপরে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কিয়াম ব্র্যান্ডের, হ্যাঁ, এই ইনফ্রারেড কুকার, হ্যাঁ, infrared cooker model Kiam H double three দেখতে পাচ্ছেন। আমি এই চুলাটা নিয়েছি আপনার, আমি আপনাদেরকে মেমো সহ দেখা দিচ্ছি এখানে। এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি চুলাটা নিয়েছি। তারপরে এখানে একটা এই রান্না করার জন্য ফ্রাই প্যান এগুলো নিয়েছি আর কি, এই তো রান্না করার জন্য এগুলো নিয়েছি। তো এটা হচ্ছে আপনার চুলাটা নিয়েছি আমি এই কত চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা। হ্যাঁ, আপনার কাছ থেকে আরো চার হাজার টাকা এমন চাইতে পারে, ঠিক আছে, দোকান বুঝে কথা। সো আমি অনেক জিনিস কিনেছি, যার জন্য কিন্তু আমার এত টাকাই লেগেছে। হুম, সো এখন আমরা এটাকে একটু খুলি, এটার ভিতরে কি আছে আমরা দেখি। তো আমি এটা খুলে নিচ্ছি, একটু ওয়েট করুন, আপনার সাথেই থাকুন। Welcome back বন্ধুরা। সো আমি এটা দেখতে পাচ্ছেন যে এই তো চুলাটা বের করে নিলাম। তো আজকে আমি জাস্ট এখানে ওয়াটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাইশশো ওয়াটের চুলা, বিভিন্ন রকমের ওয়াট আছে। সো এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের মধ্যে। এই তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা পারলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কিনতে পারেন। হ্যাঁ, চৌত্রিশশো টাকা দিয়ে কিনেছি। হুম, তো আমি এটা রাখলাম। এটা ধরেন এই তো কিয়াম মডেল নাম্বার হচ্ছে এইচ ডাবল থ্রি, চৌত্রিশশো টাকা। হুম, তারপরে এখানে যে টাইম সেট করতে পারবেন, তারপরে লক করতে পারবেন। হ্যাঁ, আপনি কোনো জায়গায় রান্না করতে রান্না করে ধরেন আপনি এখন একটু বাইরে চলে যাবেন। আপনি চাইলে বাদ দিয়ে, হ্যাঁ, এখানে টাইম সেট করে ধরেন তিরিশ মিনিট দিয়ে চলে গেলেন ভাতটা, আর এটা অটোমেটিকলি যে সময় কিছু হবে এটা অটোমেটিকলি হয়ে যাবে। তারপর আপনি চাইলে এখানে টাইম সেট করতে পারেন, পাঁচ মিনিট হলে পাঁচ মিনিট চালাতে পারবেন। হ্যাঁ, তারপরে এখানে ফ্রাই করতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে সিঙ্গেল ডাবল লিং, এখানে অন অফ, এটা ঘুরিয়ে, হ্যাঁ ঘুরিয়ে আপনি এখান থেকে ইয়া করতে পারবেন। আর এখানে অবশ্যই আপনার এই এগুলো দিতে হবে, এই যে ফাইভ রান দিয়ে রান্না করতে হবে। তাহলে আপনি ধরেন আমি একটা জিনিস দেখাই, এখানে চাইলে আপনি এমন বাটি বাটি ইউজ করতে পারবেন। মানে মোট কথা হচ্ছে তলাটা সমান থাকতে হবে, এরকম সমান থাকতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমি এখন এটা সম্বন্ধে আজকে শুধু আমি আপনাদেরকে জাস্ট এটার সুবিধা অসুবিধা দেখাই দিচ্ছি। হ্যাঁ, বিস্তারিত অবশ্যই আপনারা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন, যাদের এমন চুলার প্রয়োজন তারা অবশ্যই কিনে নেবেন, কেমন? আচ্ছা, আমি এখন ফ্রাই প্যানগুলো এগুলো একটু খুলি, আপনারা সাথেই থাকুন। Welcome back বন্ধুরা। সো আমরা এখন এটা হচ্ছে এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে five in one aluminium set. হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন সবকিছু। এখানে তিনটা এই সিলভার কালারের এগুলো থাকবে। হ্যাঁ, তো আমি এখন এটা ভিতরে নিলাম, এটা দেখতে পাচ্ছেন। এই তো আমি এটা রাখলাম এখানে, এই তো এটা এখানে রাখলাম। আরেকটা হচ্ছে বড়, এই তো এটাও রাখলাম। তারপর এখানে কিছু আমি এগুলো কিনেছি, আপনার চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, দোকান থেকে কিনে নেবেন, কেমন? এগুলো মানে ধরার জন্য আর কি ভালো। আর এগুলো আপনার সবসময় এগুলো কিন্তু এই কি করতে হবে, এই এগুলো ধোয়ার জন্য, হ্যাঁ, এগুলো ইউজ করতে হবে, কেমন? অন্যথায় আপনি যে কোনো জালে দিয়ে যদি ঘষা মাজা করেন তাহলে কিন্তু একটু প্রবলেম হয় আর কি। সো এগুলো ইউজ করলে সবচেয়ে ভালো হবে, দোকান থেকে কিনে নেবেন, কেমন? তো আর ভিতরে কিছু আছে, আচ্ছা আরেকটা ঢাকনা এখানে আছে, ঢাকনাটা বার করে ফেললাম। তারপর আরেকটা চামিচ আছে কাঠের, দেখতে পাচ্ছেন, এটা রান্না বাড়ি করার জন্য। আচ্ছা, এখন থাক, আমরা এটা একটা একটা বার করি, আর কীভাবে কি করতে হয় এখন আমরা একটু সেটাই দেখি, কেমন? Welcome back বন্ধুরা, দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে যেহেতু এটা আমি বলছিলাম ইনফ্রারেড কুকার। হ্যাঁ বন্ধুরা, চুলা থাকে আপনার দুই ধরনের, একটা হচ্ছে এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিই আবার, তাহলে আপনারা এই তো এখানে ইনফ্রারেড কুকার, এটা হচ্ছে মডেল নাম্বার, এই বাইশশো ওয়াট, মডেল নাম্বার হচ্ছে এই তো এখানে model number H double three. হ্যাঁ, আপনারা অনেক মডেল পাবেন, ঠিক আছে, বিভিন্ন মডেলের আছে। আমার আমি যেটা কিনছি খুবই ভালো লেগেছে আমার এটা। তো আমি ইনশাল্লাহ সামনে আপনাদেরকে রান্না করে দেখাবো। এখন যেহেতু কারেন্ট নাই তো আমি দেখাতে পারতেছি না, তো ভিডিওটাও বড় হয়ে যাবে, সেজন্য শুধু আজকে শুধু রিভিউ করে দিয়ে দিয়েছি, হ্যাঁ ঠিক আছে। মানে এর সুবিধা এবং অসুবিধা বিস্তারিত আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো অবশ্যই এটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখুন, এটাই কিনবেন। এটা হচ্ছে ইনফ্রারেড কুকার, মানে আপনি সব কিছু এখানে আপনি চাইলে একটা বাড়ি দিয়ে, এই বাড়িটা, সরি আল্লাহ এখন তো বাঙ্গে নাই, এটা একদম কাছের, এটা এটা সবসময় মুছে রাখবেন আর কি, যে এটা এই মানে সমান থাকতে হবে। আপনি চাইলে বাড়িটা এখানে দিয়ে রান্না করতে পারবেন, ঠিক আছে। এটাই হচ্ছে সুবিধা ইনফ্রারেডের আর কি। ইন্ডাকশন শুধু আপনি কি করতে পারবেন, মানে সব পাতিল ইউজ করতে পারবেন না, এটা হচ্ছে আর কি অসুবিধাটা। ইনফ্রারেড কিনবেন সব সময়, হ্যাঁ। আর যারা বিদ্যুৎ কম দিয়ে রান্না করতে চান তারা ইন্ডাকশন, ইনফ্রারেড একটু বিদ্যুৎ বেশি সাশ্রয় হয় আর কি, বেশি লাগে। আচ্ছা, তারপরে আমরা দেরি না করি এটা রাখি। এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি ভাজা পোড়া করতে পারবেন এখানে দিয়ে। তারপরে এই যে আমি যে চামচটা কিনছি এগুলো একটু কিনে নেবেন, হ্যাঁ। তো স্টিলের চাইলে এগুলো এটা কিনবেন না। আর এখানে আপনি বলবেন যে এখানে কি কারেন্ট হয়ে যাবে নাকি, না কারেন্ট হবে না, আমি ইনশাল্লাহ দেখাবো নেক্সট টাইম। তারপরে এখানে তেল দিয়ে আপনি যে কোনো ভাজা পোড়া রান্না করতে পারেন, ডিম ভাজি করতে পারেন, হ্যাঁ, সব কিছু রান্না, গোস্ত থেকে মাছ, গোস্ত, মাংস সবই রান্না করতে পারবেন, কেমন। আচ্ছা এটা থাক। তারপরে এটা হচ্ছে ভাতের, সো আপনারা চাইলে এটা একটু বড় আছে যে এখানে, এটা এখানে চড়া দিয়ে আপনারা ভাত রান্না করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা আমি এটাও এখন রেখে দিচ্ছি। তো আমরা এটা কত দিয়ে কিনলাম, তো চুলার দাম কত? আপনার চুলার দাম হচ্ছে, আমি আবারও আমার ইয়েটা দেখাই, চুলাটা আমার থেকে চাইছিল প্রায় চার হাজার টাকা। সো আমি তারপরে এই যে চৌত্রিশশো টাকা টাকা দিয়ে নিছি। তারপরে এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের এই এটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এটাও একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই তো এটা, হ্যাঁ, এগুলো অবশ্যই কিনে নেবেন। এটার দাম পড়ছে বাইশশো টাকা, দেখতে পাচ্ছেন। মোট আমি পাঁচ হাজার পাঁচ হাজার তারপর আমি আরও কিছু জিনিস কিনছিলাম, এগুলো মোট পাঁচ হাজার ছয়শো চল্লিশ টাকা। তাহলে আপনারা চাইলে যাদের এগুলো বাসায় আছে, হ্যাঁ এগুলো বাসায় আছে, এগুলো দিয়ে রান্না করতে সুবিধা আর কি, আপনি যে কোনো পাতিল ইউজ করতে পারবেন। তবে এটা সমান থাকতে হবে, সমান না থাকলে কিন্তু দেখেন এটা এখানে গরম হবে, তো তার জন্য আর কি এটা এখানে দিলে তাহলে সুন্দরভাবে মানে হিট নেবে আর কি, এটাই হচ্ছে সুবিধা। আচ্ছা যাই হোক, আমি এখন তাহলে এটা নিচ্ছি আমি চৌত্রিশশো টাকা। আর এই ফ্রাই প্যানগুলো আমি তিনটা পাইছি এখানে, এগুলো নিছি বাইশশো টাকা, দেখতে পাচ্ছেন। মূলত আমার এগুলোই। আর যদি আপনারা চান শুধু চুলা নিতে, তাদের ফ্রাই প্যান আছে, তাদের তো কোনো সমস্যা নেই। তো যারা একদম ব্যাচেলার আছেন তাদের জন্য খুবই ভালো। অনেক সময় গ্যাসের ঝামেলা, গ্যাস লিক হয়, এইসব ভয় থাকে, এটা কিন্তু কোনো ভয় নেই। তাহলে আপনারা খুব সহজেই আর কি রান্নাবাড়ি করতে পারবেন। হ্যাঁ, আর আমি তারপরে এগুলো কিছু কিনেছি, এই যে তারপরে এটা, এই যে এগুলো একটা কিনেছি, দেখতে পাচ্ছেন, মানে কাটাকাটির জন্য। হ্যাঁ, তো যারা ব্যাচেলার থাকেন, হ্যাঁ হ্যাঁ অথবা বাসার জন্য রান্নাবাড়ি করতে চাচ্ছেন, ইলেকট্রিক চুলা কিনতে চাচ্ছেন, ভালো কোনটা খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই এগুলো কিনতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমি অনেক কিছু প্রায় এগুলো কিনে ফেলছি আর কি। তো এখন শুধু রান্না করব। রান্না করার সময় পরবর্তী কিভাবে চুলা হ্যাঁ ইউজ করতে হবে, কিভাবে। আপনার আরেকটা কথা বলি, সব সময় এগুলো মাল্টিপ্লাগ ইউজ করবেন না। মাল্টিপ্লাগ ইউজ করলে ঝামেলা বেশি, বুঝছেন, মানে জ্বলে যেতে পারে। সব সময় আপনারা ডাইরেক্ট লাইন থেকে এই তো এভাবে এই যে এগুলো থেকে আপনারা কি করবেন, রান্নাবাড়ি করার চেষ্টা করবেন। ডাইরেক্ট লাইন থেকে সরাসরি এটা উঁচু করে নেবেন। যাদের সেট আপ নেই তারা চাইলে এরকম কাঠের ইয়া বানায় তারপর আপনারা উঁচু করে তারপরে রান্নাবাড়ি করতে পারবেন আর কি, ঠিক আছে। তো আমি দেখাইলাম আজকে, এটাই ছিল আমার মানে আজকের ভিডিও, বলতে পারেন এটা কেমন ভিডিও। তো আমিও মানে দিতাম না, জাস্ট শুধু আমার সুবিধার জন্য, মানে যাতে আরেকজনের উপকার হয় তার জন্য ভিডিওটা শেয়ার করা। সো আমি প্রায় মূলত আমি আরও কিছু জিনিস কিনছিলাম, প্রায় ছয় হাজার টাকার জিনিস কিনছি আর কি। সো চাইলে আপনারা যারা এই ভার্সিটিতে পড়ালেখা করেন বিভিন্ন, হ্যাঁ, তাদের জন্য এটা ব্যাচেলার থাকেন মোট কথা, হ্যাঁ, তাদের জন্য কিন্তু খুবই এটা ভালো হবে, ঠিক আছে। চুলাটা কিনবেন ইনশাল্লাহ। আমি নেক্সট যদি ভিডিওটা সারা পাই কিভাবে একদম রান্না করতে হবে, আমি রান্না ভিডিও সব আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই।